সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নারী বিষয়ক অনুষ্ঠান বহ্নি শিখায়। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সঞ্চয় এবং নারী। আমন্ত্রিত আলোচক হিসেবে আমার সাথে আছেন তারান্নুম আহমেদ। তিনি priority banking manager, retail and SME banking division, Chittagong. আছেন সুতপা দাশ, তিনি principal officer, Sonali bank PLC। আপনাদের দুজনকেই আজকের এই আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, সঞ্চয় মানে হচ্ছে অন্ধকারে একটা আলো, বাতির মতো, এবং সঞ্চয়ের সাথে নারীর একটা গভীর সম্পর্ক রয়েছে। আমরা যদি অতীতের দিকে যাই তাহলে দেখি আমাদের নানি দাদিরা যখন তারা ভাত রান্না করতেন, সেটিতে তখন এক মুঠো চাউল আলাদা করে রেখে দিতেন। সেই চাউলটা জমে জমে একটা সময় দেখা গেল যে অনেক চাউল হয়ে গেল। সেটি একটি সঞ্চয়ের প্রবণতা। কেন এই প্রবণতা? কারণ নারী কিন্তু জন্মগতভাবেই সৃজনশীল। যে সৃজনশীল গুণের অধিকারে নারী পরিবারকে সচ্ছল এবং সুন্দর রাখার চেষ্টা করে। আবার সেই সময় মাটির ব্যাংকেও টাকা জমা রাখতেন, পয়সা জমা রাখতেন, এবং পারিবারিক কোনো দুর্যোগ এলে তখন কিন্তু সেই নারী তার জমানো টাকা নিয়ে এগিয়ে আসতেন। যুগের পরিবর্তনের সাথে সাথে এই সঞ্চয়ের সাথে বিশাল একটা সম্পর্ক গড়ে উঠল বিভিন্ন দেশের অর্থনৈতিক সম্পর্কের সাথে। এবং আমরা জানি যে আমাদের নারীরা ঋণের মাধ্যমে যেমন তৃণমূল পর্যায়ের মেয়েরা, তেমনি আমরা দেখি উদ্যোক্তারা সবাই কিন্তু লাভবান হচ্ছেন। এবারে চলে আসি আলোচনায়। প্রথমে তারান্নুম, আপনার কাছেই যাই। এই যে আমি বলছিলাম নারীর সাথে সঞ্চয়ের একটা সম্পর্ক আছে, এবং একই সাথে কিন্তু সঞ্চয়ের মাধ্যমে নারীর সার্বিক একটা ক্ষমতায়ন হয়, সেটি অর্থনৈতিক বলেন বা অন্য কোনো সিদ্ধান্ত গ্রহণই বলেন, তার ভেতরে কিন্তু একটা শক্তি আসে।
এটি যদি আপনি একটু বলেন একজন ব্যাংকার হিসাবে।
আমরা বর্তমানে যেটা দেখছি, সব জায়গায় নারীদের অ্যাকচুয়ালি ক্ষমতায়নটা আসছেই কিন্তু ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সি থেকে। সো এটা যত বাড়ছে, নারীদের কনফিডেন্স লেভেল কিন্তু আরও বাড়ছে। সো সবসময়ই মহিলারা যখন সঞ্চয় বা ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সে থাকে, তখন পরিবারের জন্যও কিন্তু একটা দূরদর্শী একটা সিনারিওর একটা আমরা দেখতে পাই বর্তমানে, যে কনফিডেন্সটা বাড়ে। যখন দেখা যায়, আমরা ছোটবেলা থেকে আমাদের মাদের ক্ষেত্রে দেখে এসেছি, দাদিদের ক্ষেত্রে দেখে এসেছি, সেভিংসটা কিন্তু এডিশনাল সেভিংসটা ফিমেলরাই করে থাকে। তারা কাট অফ করছে যেটা অপ্রয়োজনীয় খরচ, সেটা তারা কাট অফ করছে, যেটা প্রয়োজনীয় খরচ সেটা তারা অ্যাড করছে, যেটা সন্তানের জন্য ভবিষ্যতের জন্য দরকার বা ইমার্জেন্সি হসপিটালাইজ বলেন বা কোনো প্রপার্টি বা অ্যাসেটে ইনভেস্টমেন্ট করেন, তখন কিন্তু সবসময়ই নারীদের কন্ট্রিবিউশন ছিল। একসময় এটা যুগ যুগ থেকেই চলে আসছে, হয়তো সেটা চাল ডাল থেকে শুরু হয়েছে যেটা আপনি বলেছেন, সেটা এখন ফিন্যান্স একটা টাকার দিকে বা অর্থের দিকে, যেহেতু শিক্ষার হার বেড়েছে, বোঝার শক্তি বেড়েছে, কর্মক্ষমতা বেড়েছে, নারীরা আরো বেশি কর্মজীবী হচ্ছে, কর্মঠ হচ্ছে, এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক কিছু জানতে পারছে, অনেক বেশি নলেজেবল হচ্ছে, সো সেভিংসের মাত্রাটা বাড়ছে। সমাজে এটার আমরা একটা পরিবর্তন কিন্তু দেখতে পাই। এবং আমার কাছে মনে হয় নারীদের ক্ষেত্রে এটা একটা, একজন নারী ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট মানে একটা মা ফিনান্সিয়ালি একটা পরিবারকে ইন্ডিপেন্ডেন্ট করতে পারে, এটা সমাজে কিন্তু একটা বিশাল ইম্প্যাক্ট পড়ে। কারণ আপনার সন্তানের শিক্ষা থেকে শুরু করে আপনার স্বাস্থ্য, চিকিৎসা, যে কোনো ধরনের অনুষ্ঠান বলেন বা সাহায্য বলেন আরেকজনের ক্ষেত্রে, বা সমাজের কল্যাণ বলেন, সব কিছুতেই কিন্তু অর্থের দরকার হচ্ছে। তো ফিমেলদের এখন সঞ্চয়ের মাত্রা কিন্তু অনেক বেশি এবং ফিমেলদের কন্ট্রিবিউশনটা কিন্তু অনেক বেশি।
আপনার কাছেই আসি, কিছু কৌশল আছে সঞ্চয়ের, তাই না? এই কৌশলগুলি নারীরা কিন্তু, ওই যে বলেছিলাম না, নারীর কিছু সৃজনশীল ভাবনা আছে, আপনি কি মনে করেন একজন ব্যাংকার হিসেবে?
সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা আর্থিক পরিকল্পনা তৈরি করতে হবে। মানে আমাকে নির্ধারণ করতে হবে আমি আমার এই মাসের আমার মোট আয়ের এত পার্সেন্ট আমি সঞ্চয় করব, 6 মাসে আমি এত টাকা করব, 1 বছরে এত টাকা করব। এটার উপর ভিত্তি করে আমি আমার বাজেট প্রণয়ন করব, অন্যান্য অপ্রয়োজনীয় খরচগুলো আমি করব না। আর সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে করছি, করব, আজকে করব, কালকে করব, এটা হবে না। যা করব, যতটুকু করব এখনই, এক্ষুনি, এখনই থেকে এর মধ্যে।
হ্যাঁ,
আর এক্ষেত্রে যে সঞ্চয় প্রকল্পগুলো আছে সেগুলোতে বিনিয়োগ করা যেতে পারে। সরকারের সব থেকে একটা যুগান্তকারী প্রকল্প, সঞ্চয় প্রকল্প, যে সঞ্চয়পত্রে বিনিয়োগের মাধ্যমেও সঞ্চয় করা যায়। তাছাড়া আছে সরকারের আরও আছে যে বিভিন্ন ধরনের bond, prize bond, treasury bond, এখানেও করা যায়। তাছাড়া বাণিজ্যিক ব্যাংকগুলোর মধ্যেও নারীদের জন্য আজকাল সব বাণিজ্যিক ব্যাংকে কিছু না কিছু স্কিম, বিশেষ স্কিম অবশ্যই আছে।
সঞ্চয়ের সাথে পরিবার, ব্যাংক, প্রতিষ্ঠান।
ওটা বলার আগে আপা, আমি আপার সাথে একটু অ্যাড করতে চাই।
হ্যাঁ
সরকার যেমন কিছু পদক্ষেপ নিয়েছেন ফর the savings উইমেনদের, সেই ক্ষেত্রে কিন্তু কমার্শিয়াল যারা ব্যাংক আছে, যারা বেসরকারি ক্ষেত্রে, এখন মোস্ট অফ the cases যারা স্মার্ট ব্যাংকিং করতে চাইছে বা time shortage, everyone is very busy, একদিকে গভর্নমেন্টের স্কিমসও হেল্প করছে, সাথে কিন্তু অন্টারপ্রনাররাও যারা আছে ওরাও কিন্তু অনেক ফ্যাসিলিটেট হচ্ছে, কারণ
অবশ্যই
হ্যাঁ হ্যাঁ,
ফিমেলদের জন্য গভর্নমেন্ট দিচ্ছে low rate, commercial banks also giving the lower rate, so ওটার একটা বেনিফিট পাচ্ছে। তো এন্টারপ্রেনার অনেক বেড়েছে এখন, দেখবেন আপনি ফিমেলদের কিন্তু এখন বিজনেসের টেন্ডেন্সিটা অনেক হাই
অনেক বেশি।
অনেক বেশি, অনেক বেশি।
এবং ভেরি সাকসেসফুল, ভেরি সাকসেসফুল।
ওরা করোনা তো আমাদেরকে বাঁচিয়েছে।
হ্যাঁ, ট্রু,
নারীরাই
অনলাইনে ব্যবসা
অনলাইনে
অনলাইনে ব্যবসা করে।
করে
ব্যবসা করে যে ওরা আমাদের পরিবারকে ধরে রেখেছে। এই যে পরিবারের কথা যদি বলি, পারিবারিক বাজেট এটি একটা বিশাল ব্যাপার। যেমন ধরুন, আমি নারী হলেও বলি, অনেক নারীদের ভোগ প্রবণতা বেশি থাকে, তাই না? এটা একেবারে অনস্বীকার্য। আবার অনেকে থাকেন যে না, আমি ভোগ প্রবণতা কমাবো, অপচয় কমাবো, কিন্তু আমি সংসারের সচ্ছলতা অন্যভাবে নিয়ে আসবো। সেজন্য আমার পরিবারে, যেমন আমাদের আর্থিক যে বাজেটটা হয়, প্রতি অর্থ বছর একটা বাজেট হয়, আয় ব্যয়ের একটা হিসাব থাকে, তাই না?
হ্যাঁ, হিসাব থাকে
তাহলে পারিবারিক যে আমার হাজব্যান্ড বা আমি দুজনে মিলে এই আয়টা করছি, তাহলে আমার আয়ের খাত যতটুকু, আমি ব্যয়ের খাতটা তার চাইতে বেশি হবে কিনা, কম হবে কিনা, এই পারিবারিক বাজেটের মূল্যটা কেমন আপনার কাছে, গুরুত্বটা?
হবে কিনা। আমরা অ্যাকচুয়ালি দেখে এসেছি একরকম, কারণ আমরা যে সময়টা বড় হয়েছি বা ছোট থেকে দেখেছি তখন কিন্তু আমাদের সমাজে ছিল হচ্ছে ওয়ান ম্যান আর্নিং।
হ্যাঁ, রাইট।
এখন কিন্তু যেহেতু লিভিং স্ট্যান্ডার্ড মানুষের অনেক হাই, আগে আপনি দেখবেন মানুষ বিদেশ ভ্রমণে যেত ভেরি ফিউ, এখন পিপল আর ট্রাভেলিং।
হুম
আপনি চিকিৎসার ক্ষেত্রে বলেন, বেশি হলে মানুষ ক্লিনিকে যেত ফর the expenses treatment.
hmm,
এখন করছে কি, যারা একটু সলভেন্ট তারা চলে যাচ্ছে out of country. So living standard কিন্তু দিন বে দিন বাড়ছে।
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 সো সেটার জন্য কিন্তু এখন নারীদের কিন্তু এগিয়ে এসছে। আগে একজনের উপর ডিপেন্ড করতো, এখন কিন্তু প্রত্যেকটা নারী লাগুক বা না লাগুক, তার হাজব্যান্ড ভালো ইনকাম করলেও ফর সেলফ কনফিডেন্স এবং পরিবারের একটা এডিশনাল বা তার নিজের যেই চাহিদা, যেটা আপনি বলছেন যে হয়তো নিজের একটা, হয়তো আপনার আমাদের, কারণ এক সময় দেখা যেত ফিমেলদেরকে আমরা অলওয়েজ পেয়েছি কনসিডারেট হিসেবে, আমরা সবকিছুতে কনসিডার করে স্যাক্রিফাইস করে, যে কোনো কিছু ভালো লেগেছে থাক না, কেন আমি 10,000 টাকার ব্যাগটা কিনবো, থাক না 500 টাকা বা 1000 টাকায় কিনি, সবসময় কিন্তু কম্প্রোমাইজিং মাইন্ডে গেছে।
হ্যাঁ, আমি নিজে ভালো থাকতে চাই, ঠিক না? হ্যাঁ।
তো ফিমেলস আর যেহেতু এখন নিজেদের একটা ডিসিশন মেকিং এ যেহেতু যে ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট, তো পরিবারেরটা চাহিদা পূরণ করছে।
ডিসিশন।
আগে ছিল হাজব্যান্ডের শুধু টাকা বা পরিবারের মাথা যে থাকতো তিনি ইনকাম করতো, তার একটা কন্ট্রিবিউশন থেকে নিজের স্যাক্রিফাইস কম্প্রোমাইজের পরে বাজেটটা হতো।
হুম
এখন আমার মনে হয় যে বাজেটটা হচ্ছে, কিন্তু ফিমেলের স্বাধীনতাটা থেকে তার নিজের ইচ্ছে পূরণ করে বাচ্চাদের যে এক্সট্রা ইচ্ছাগুলা বা পরিবারের দেখা যায় হাজব্যান্ডের ইনকামে হয়তো একটা ট্রিপ অ্যারেঞ্জ হচ্ছে না, তো পরিবারের যে হাসি খুশি বা সময় কাটানোর যেই প্রয়োজনটা সেটা একটা ফিমেলের কন্ট্রিবিউশনে SAVINGS এর বাইরে গিয়ে বা ওটাও একটা এডিশনাল SAVINGS এর থ্রু দিয়ে করতে পারছে।
হুম।
একটা ফিমেলই কিন্তু অ্যাকচুয়াল বাজেট বলেন, প্ল্যান বলেন, কস্ট কাটিং বলেন, everything is related with female.
একটু আসি আপনার কাছে। আপনার মানে যে কথাগুলো আপনি বলছিলেন খুবই গুরুত্বপূর্ণ কথাগুলো বলছিল, অনেকে কিন্তু জানে না। তো দেখি যে অনেক নারীরা অবসরে যাচ্ছেন, অবসরে যাওয়ার আগে কিন্তু যারা কর্মজীবী তারাই কিন্তু সঞ্চয়পত্রের দিকে ঝুঁকে পড়তে পারেন ধীরে ধীরে, তাহলে কিন্তু তার অবসর জীবনটাও আনন্দের হয়। আপনি কি বলেন, কিভাবে মানে নারী একটা পারিবারিক সঞ্চয়পত্র করতে যাচ্ছেন, কি তার করণীয়, আপনার পরামর্শটা কি?
পারিবারিক সঞ্চয়পত্র করতে হলে পারিবারিক সঞ্চয়পত্র বা যে কোনো সঞ্চয়পত্রই হোক, পারিবারিক সঞ্চয়পত্রটা একেবারে মেয়েদের, বিশেষভাবে মেয়েদের জন্য ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ। হুম
এক্ষেত্রে একটা পারিবারিক সঞ্চয়পত্র করতে হলে সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে একটা SAVINGS অ্যাকাউন্ট। যে কোনো বাণিজ্যিক ব্যাংকে একটা SAVINGS অ্যাকাউন্ট মেনটেন করতে হবে।
হুম
এরপর একটা ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্মটা সঞ্চয় অধিদপ্তরের ওয়েবসাইট কিংবা যে কোনো নিকটস্থ সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংকের শাখা অফিস, বাণিজ্যিক ব্যাংকসমূহ, ওইখানে গিয়ে সঞ্চয়পত্রের ফর্মটা কালেক্ট করে ফর্মটা পূরণ করে দেবে। সাথে কিছু প্রয়োজনীয় কাগজপত্র, যেমন ক্রেতা মানে বিনিয়োগকারীর এনআইডি, জাতীয় পরিচয়পত্র, নমিনির এনআইডি এবং ইনকাম ট্যাক্স রিটার্ন সার্টিফিকেটের অ্যাকনলেজমেন্ট স্লিপ বলে যেটা জানি আমরা ওটা, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং সঞ্চয়ী হিসাব সংক্রান্ত কিছু তথ্য যেমন ব্যাংক স্টেটমেন্ট এবং এমআইসিআর চেক বইয়ের ফটোকপি।
হুম হুম।
এই জিনিসগুলো নিয়ে নিকটস্থ সঞ্চয় ব্যুরো কিংবা বাংলাদেশ ব্যাংকের শাখা অফিস যোগাযোগ করলে পারিবারিক সঞ্চয়পত্রটা করা যাবে বা যে কোনো সঞ্চয়পত্র করা যাবে।
হ্যাঁ, আপনার কাছে
এক্ষেত্রে কিন্তু ম্যাম, আমি যেটা বলি যে সঞ্চয়পত্রটা কিন্তু সবগুলো কমার্শিয়াল ব্যাংক করছে,
হ্যাঁ, কমার্শিয়াল।
হ্যাঁ, সব কমার্শিয়াল
সব ব্যাংকে করছে। এখন আপনার একটা অ্যাকাউন্ট আপনি মেনটেন করছেন ধরেন XYZ ব্যাংকে, কমার্শিয়াল ব্যাংক বাধ্য এটা নিতে, এবং আমরা সার্ভিসটা দিচ্ছি। যেমন আমাদের ব্যাংকেও, আমি ইস্টার্ন ব্যাংকেও দিচ্ছি এই সার্ভিসটা।
হুম
সঞ্চয়পত্র আপনার অ্যাকাউন্ট আপনি মেনটেন করছেন, সঞ্চয়পত্র হবে বাংলাদেশ ব্যাংকের বায়া হয়, we are just, আমরা সার্ভিসটা এনশিওর করব।
হুম
আপনি ইস্যু করবেন এখান থেকে, আবার যখন ম্যাচিওর হবে এবং আপনার ইন্টারেস্টটা সব আপনার অটোমেটিক্যালি চলে আসবে।
অটোমেটিক, স্বয়ংক্রিয়ভাবে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, স্বয়ংক্রিয়ভাবে চলে যাবে। না, আর কোনো অফার কিনা আপনাদের আছে কিনা?
আমাদের তো উইমেন ব্যাংকিং এর আন্ডারে আপনার যেমন স্পেশাল ডিপোজিটস আছে ফর the females, তারপর 24/7 উইমেনদের জন্যই একটা সার্ভিস কল সেন্টার আলাদা আছে।
আচ্ছা।
সো উইমেনদের জন্য স্পেশাল রেটে আপনার উদ্যোক্তাদের যেই লোনের ব্যবস্থা আছে, সেই সাথে সেভিংসও always for the women's specially রেটটা হাই থাকে।
হুম হুম
একটা SAVINGS অ্যাকাউন্টও আছে যেটাতে আপনার হাই রেটে SAVINGS করতে পারবে যারা ডে ওয়াইজ, যারা ধরেন FDR করতে চাইছে না, তারা কোনো কারণে অ্যাকাউন্টেই টাকা এভেলেবেল রাখতে চাইছে, আবার আপনি চাইছেন যে you need the highest rate, তখন ওটারও অপশন আছে।
হুম হুম
সো উইমেনদের উপরে ফোকাস করে কিন্তু এখন EBL অনেক বেশি, যেহেতু উইমেন এম্পাওয়ারটা বাড়ছে, আমরা দেখছি ইন্টারন্যাশনালি এটার ইম্প্যাক্টটা অনেক বেশি প্রোডাক্টে।
হুম হুম। আচ্ছা সুতপা, আমি আরেকটা কথা বলি। তৃণমূল পর্যায়ের মেয়েরা এবং নারীরা, ওরা কিন্তু সঞ্চয় করতে চায়, ওরা কাজ করছে এবং ওরা চায় যে সংসারের খরচ বাঁচিয়ে ব্যাংকে রাখবেন, ঘরে রাখবেন না, নানা কারণে। এটার কারণও আছে অনেক ধরনের, তাদের পারিবারিক লাইফটা অনেক সময় একটু ঝামেলার হয়। তাদের জন্য কি পরামর্শ যে তৃণমূল পর্যায়ের নারীদের?
তাদের জন্য আপা তারা সঞ্চয়ী হিসাবে সঞ্চয় করতে পারেন। এখানে প্রতি মাসে ১,০০০ টাকা থেকে শুরু করে ১০,০০০ টাকা পর্যন্ত, একজন ১,০০০ প্রতি মাসে ১,০০০ টাকা করে ৩ বছর মেয়াদে এই স্কিমটা নিতে পারেন, এটা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া স্থায়ী আমানত মানে FDR আছে বিভিন্ন রেটে, বিভিন্ন টাইমে, মানে ৬ মাস, ৩ মাস, ১ বছর, ৩ বছর এই মেয়াদে বিভিন্ন FDR আছে। FDR এর মাধ্যমেও সঞ্চয় করা সম্ভব।
অপচয়ের সাথে সঞ্চয় কমা বা বেড়ে যাওয়ার একটা সম্পর্ক আছে। আমি নারী হিসেবে বলবো না, আমরা অনেকেই কিন্তু অপচয় করি। এই অপচয় রোধ এবং সঞ্চয় প্রবণতা বৃদ্ধি, এই দুটোর মধ্যে একটা সম্পর্ক আছে। আপনি কি বলেন?
অবশ্যই। বর্তমানে আমরা যেটা দেখছি, সোশ্যাল মিডিয়া আসার কারণে আপনি মানে স্পেশালি ইয়াং জেনারেশন, অনলাইনে কেনাকাটার পরিমাণটা তো ফিমেলদের বেড়েছেই, যেটা ধরেন আগে আমরা শপিং মলে গিয়ে কিনলে হয়তো দুটো কিনতাম, এখন ছটা হচ্ছে।
হ্যাঁ
যেহেতু আপনি দেখছেন, স্ক্রল করছেন, আপনি কিনছেন
হ্যাঁ হ্যাঁ
সারাদিনই আসছে।
এটাতে, হ্যাঁ সারাদিনই দেখা যায় যে ডেলিভারি আসছে আসছে আসছে।
হ্যাঁ, আসছে।
এটা প্রত্যেকের বাসায় এখন মানে কমন সিনারিও। সেকেন্ড যেটা আমরা দেখতে পাই যে অবশ্যই এটাতে এখন ওয়েস্টেজ কিন্তু বাড়ছে। সেকেন্ড যেটা সোশ্যাল মিডিয়ার কারণে আপনার ছবি রয়ে যাচ্ছে, তো সেম কাপড় রিপিট বাচ্চারা মোস্ট অফ the time পড়তে চাইছে না, ফিমেলরাও অনেক সময়, এটা ফিমেলদের টেন্ডেন্সি বেশি, কাপড়টা রিপিট করতে চায় না, তো যার কারণে ওটা আরেকটা অপচয়।
হ্যাঁ, সেটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচ অপচয়।
হ্যাঁ, সোশ্যাল ইস্যু এবং সোসাইটি এবং বর্তমান প্রেক্ষাপটে অবশ্যই আমি বলবো যে অপচয়টা অনেক পরিমাণ বেড়েছে। ব্র্যান্ডের ফোকাস একটু বেড়ে গেছে, যেটা আগে কেউ এত ফোকাস করতো না।
হ্যাঁ, রাইট।
এখন ব্র্যান্ড অ্যান্ড এগুলো নিয়ে একটু শো অফের টেন্ডেন্সি চলে এসছে, সো ওটাতে অপচয় বেড়েছে।
হুম
আমি ক্যারি করতে পারছি নাকি না পারছি ওটা ফ্যাক্ট না, মানে বাট পিপল are buying, এটাই সমস্যা।
হুম। বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগ থাকতে হবে, তাই না?
ইয়েস,
এক্ষেত্রে আপা আমি একটু বলতে চাচ্ছি যে এই অপচয়টা রোধ করার জন্য আমি যেটা মনে করি যে শৈশব থেকে আমরা যদি আমাদের মারা, আমরা যদি আমাদের বাচ্চাদেরকে একটু সঞ্চয়ী প্রবণতা দিকে বাড়াতে পারে, সঞ্চয় প্রবণতা সৃষ্টি করতে পারি বাচ্চাদের মধ্যে, তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
আর এটা কারণ আমাদের প্রতিটা ধর্মের মধ্যেই আছে, অপচয়কারীকে কোনো ধর্মই ইয়ে করে নাই।
শুধু আপনি বাচ্চাকে আপনি একটা ব্যাগ কিনে দেন,
না
না,
মানে যে তুমি,
ওটা কিন্তু ম্যাম আছে, এখন স্কুল
ব্যাংক এখন তো স্কুল ব্যাংকিং আছে,
হ্যাঁ
ব্যাংকিং আছে, হ্যাঁ
এখন স্কুল ব্যাংকিং আছে। আমাদের সরকার এবং বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে এটার উপর খুব জোর দিচ্ছে।
জোর দিয়েছে, হ্যাঁ
আমাদের বাণিজ্যিক ব্যাংকগুলোর উপর যথেষ্ট স্কুল ব্যাংকিং একটা বাধ্যবাধকতা সৃষ্টি করেছে যে স্কুল ব্যাংকিং করতে হবে একটা নির্দিষ্ট সংখ্যক।
স্কুল ব্যাংকিং এর দিকে। হুম
তো এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। স্কুল ব্যাংকিংটার মাধ্যমে কি হচ্ছে, বাচ্চারা মানে একদম শুরু থেকেই সে শৈশব থেকেই সঞ্চয় প্রবণতা হচ্ছে এবং যে ব্যাংকে গিয়ে কি করতে হবে, কিভাবে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, যেটা আমরা একটা সময় আমরা জেনেছি আমরা চাকরি বাকরি করার পরে বা ইয়ে, কিন্তু আমাদের বাচ্চারা যারা এখন, তারা এখন জানে যে ব্যাংকে গিয়ে আমার মেয়ে জানে কিভাবে SAVINGS অ্যাকাউন্ট খুলতে হবে, কিভাবে টাকা জমাতে হবে, কিভাবে ডিপোজিট করতে হবে।
হুম হবে না, করতে হবে,
এই বিষয়গুলো, শিক্ষাগুলো আপা আমার মনে হচ্ছে শৈশব থেকেই।
একটা ইনস্ট্রাকশন ওয়াইজ কিন্তু পারিবারিক শিক্ষাটার সাথে যেমন ব্যাংকগুলোরও একটা কন্ট্রিবিউশন আছে বা সরকারেরও একটা কন্ট্রিবিউশন আছে, যেমন বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন অনুযায়ী কমার্শিয়াল ব্যাংকগুলো যা করছে।
হ্যাঁ, পারিবারিক সুশিক্ষার একটা ব্যাপার আছে। সার্বিকভাবে অর্থনৈতিক উন্নয়নের দিকে চলে যাই। সঞ্চয়ের আবার আমি ইকোনমিক্সের স্টুডেন্ট হিসেবেই বলি, সঞ্চয়ের সাথে বিনিয়োগের একটা গভীর সম্পর্ক রয়েছে।
অবশ্যই
সঞ্চয় বাড়লে বিনিয়োগ বাড়বে, বিনিয়োগ বাড়লে শিল্প প্রতিষ্ঠানের সংখ্যা বাড়বে, বেকারত্ব কমবে, দক্ষ মানব সম্পদ পাবো।
ডেফিনেটলি।
আপনারা দুজনেই শেয়ার করতে পারেন এটা।
হ্যাঁ, অবশ্যই আপা, আমি আমার একজন পরিচিত জনকে জানি। মানে সে কিছুদিন আগে একটা ঘটনা, মানে তার একটা জামদানির ব্যবসা আছে, সে অনলাইনে জামদানি সেল করে। তার কিছুদিন আগে তার একটা ডিপিএস ক্লোজ হলো। ক্লোজে আমাকে বলছে যে কি করবে মানে এর মধ্যে, আমি বলছি এফডিআর করো, বলছে না, এই ক্যালকুলেশন করতে বসলো সে। তারপর সে ওই যে তার ব্যবসার মধ্যে এই টাকাটা সে ইনভেস্ট করলো 1 লক্ষ টাকা। তো আমাকে যে কিছুদিন আগে বলেছে যে দিদি এই 1 লক্ষ টাকা ইনভেস্ট করে আমার এই 3 মাসে প্রায় 1,14,000 টাকার মতো হয়ে গেছে, মানে আমার 14,000 টাকা বেনিফিট। তো এটা অবশ্যই সঞ্চয়, সে সঞ্চয় করেছে বলেই সে এটা
বেনিফিট হয়ে গেছে, বিনিয়োগ করেছে।
রিইনভেস্টমেন্ট।
বিনিয়োগ করেছে। এবং ব্যাংকগুলো এক্ষেত্রে মেয়েদের জন্য শুধু সঞ্চয় করা না, এই সঞ্চয়ের সঞ্চিত টাকাটা কিভাবে বিনিয়োগ করা যাবে, এই যে ছোট ছোট মেয়েদের নারী উদ্যোক্তা তৈরি করার ক্ষেত্রে ব্যাংকগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমাদের ছোট ছোট মাইক্রো ক্রেডিটের আন্ডারে কিউমেট নামে একটা প্রোগ্রাম আছে, যেখানে আমরা আরবানের যে কোনো ছোট ছোট উদ্যোক্তাদের নারী উদ্যোগ 5 লক্ষ টাকা পর্যন্ত বিনা জামানতে আমরা লোন দিচ্ছি।
বাবার সাথে একমত।
হ্যাঁ, আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আপনার পারিবারিক সঞ্চয়পত্র এবারে বাজেটে দেখলাম বেশ কিছু সুবিধা দিয়েছে, এগুলো নিয়ে যদি একটু আলোকপাত করেন।
পারিবারিক সঞ্চয়পত্র আগে আপনার 10 লক্ষ টাকা পর্যন্ত, মানে ইনকাম ট্যাক্স রিটার্ন 5 লক্ষ টাকার পরে হলে ইনকাম ট্যাক্স রিটার্ন
হ্যাঁ,
এটা
দাখিল করতে হতো, এখন সেটা 10 লক্ষ টাকাতে চলে আসছে। যদিও এখনো ব্যাংকগুলোতে পুরোপুরি মানে সার্কুলার আসেনি, এটা আপডেট
সার্কুলার আসেনি,
একটা প্রপোজাল এসছে।
কাজ চলছে, কোর্স কাজ চলছে।
চলছে।
আর পারিবারিক সঞ্চয়পত্র তো এই ক্ষেত্রে আপনার যে মুনাফার হারটা এটা বৃদ্ধি করা হয়েছে।
হুম হুম
এখন পারিবারিক সঞ্চয়পত্রের ক্ষেত্রে 12.50% মুনাফা দেওয়া হয় 5 বছর মেয়াদে।
হুম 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 হুম
এক্ষেত্রেও একটা ইয়ে হলো। তারপরে হচ্ছে আপনার, আর এটা তো অন্যান্য সময় যেটা ছিল, পারিবারিক সঞ্চয়পত্র সব থেকে নিরাপদ, যেহেতু এই টাকাটা সরকারের কাছে, সরকারের তত্ত্বাবধানেই থাকবে, তাহলে এটা টাকাটা অবশ্যই খুব সুরক্ষিত, উচ্চ মুনাফার হার।
হুম হুম হুম
আর যে ক্রয় সীমাটা, একক ক্রয় সীমাটা, সেটাও কিন্তু সর্বোচ্চ 45 লক্ষ টাকা পর্যন্ত একজন নারী এককভাবে পারিবারিক সঞ্চয়পত্র ক্রয় করতে পারছে।
হুম
এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। এক্ষেত্রে মাসে মাসে মুনাফাটা মাসে মাসে সে পাচ্ছে, সেটা তার অর্থনৈতিক স্বাধীনতা, সুরক্ষা যাই বলি আমরা, এই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
হুম
নমিনির সব থেকে যেটা বেশি গুরুত্বপূর্ণ আমি মনে করি, একজন পারিবারিক সঞ্চয়পত্রের ক্রেতা যদি মৃত্যুবরণ করে, সাধারণত আমরা বাণিজ্যিক ব্যাংকগুলোতে যেটা হয়, এফডি এর ক্ষেত্রে না, মানে SAVINGS অ্যাকাউন্ট বা ডিপিএস এর ক্ষেত্রে যেটা হয়, গ্রাহক যদি মারা যায় সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টটা আমরা ডিজিজড অ্যাকাউন্ট হিসাবে চিহ্নিত করি।
ডিক্লেয়ার করে, হ্যাঁ।
কিন্তু পারিবারিক সঞ্চয়পত্রের ক্ষেত্রে সেরকম না, নমিনি চাইলে তৎক্ষণাৎ নগদায়নও করতে পারে, আবার এটা কন্টিনিউ করে যেতে পারে।
নমিনি চাইলে কন্ট্রোলিং, এটা একটা বিশাল সুযোগ।
তাহলে সেক্ষেত্রে তার কোনো এটা একটা সুবিধা।
বিশাল সুযোগ সুবিধা।
আমার কেন জানি মনে হয়, আমার নিজের অভিজ্ঞতার আলোকে, আপনি যখন সঞ্চয় করবেন তখন কিন্তু সেটা আপনার ভেতরে একটা সততা আছে, একটা সততা আছে না, সেটা আপনি অবৈধ কোনো আয় না, অনুপর্জিত কোনো আয় না, সেই সঞ্চয়টা আপনি করছেন কিন্তু আপনার সততার সাথে, অর্থাৎ সঞ্চয়ের সাথে সততার একটা সম্পর্ক আছে।
জি, সম্পর্ক।
দুজনে এটা শেয়ার করতে পারেন।
এই ক্ষেত্রে আমি আসলে নারী পুরুষ আমি এটা যদি আমি ডিভাইড না করি, আমার মনে হয় সঞ্চয়ের ক্ষেত্রে সততাটা অবশ্যই মেনটেন করা উচিত। ব্যাংকিং সেগমেন্টে তো হয়তো অবশ্যই আমাদের কিছু প্রসিজিওর আছে, ওটাতে আমি ইলাবোরেটলি আর না গেলাম, যেটাতে আমাদের ওই অ্যান্টি মানি লন্ডারিং ইস্যুটা চলে আসে। এর বাইরে যদি আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, সৎভাবে ইনকামের টেন্ডেন্সিটা ডিপেন্ড করছে মেল ফিমেল বোথ। আপনার ওটাতে কিন্তু এই যে আপা যেটা বা আপনি যেটা বললেন পারিবারিক একটা শিক্ষা, আমি কি সৎভাবে ইনকাম করব, আমার ইনকামটা কিভাবে করে আমি ইউটিলাইজ করছি, বা আমি এই 100 টাকাটা আমি অন্যভাবে কি ডাবল করছি নাকি, এটা অ্যাকচুয়ালি ব্যক্তিগত শিক্ষা, পারিবারিক শিক্ষা, নিজের চিন্তা, বিবেক, এটাকে অবশ্যই আমার মনে হয় শিক্ষা, নিজের পারিবারিক শিক্ষার সাথে নিজের বিবেককে কাজে লাগিয়ে আমার মনে হয়।
পারিবারিক শিশুকে আপনাদের দুজনকেই অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য আমি পেলাম আপনাদের কাছ থেকে।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা আলোচনায় ছিলাম, আমাদের সাথে ছিলেন দুজন ব্যাংকার। ধরতে গেলে আমরা যাদেরকে নিয়ে গর্ব করতে পারি যে আমাদের মেয়েরা ব্যাংকিং সেক্টরে তারা কাজ করছে সদর্পে, এবং সেক্ষেত্রে তারা তাদের অভিজ্ঞতার আলোকে, তাদের কর্মের আলোকে তারা জানালেন কিভাবে আমরা নারীদের ভেতরে সঞ্চয় প্রবণতা বাড়াতে পারি, আবার সমাজকেও আমরা একটা মানবিক সমাজে পরিণত করতে পারি। এই প্রত্যাশাই থাকলো সবার কাছে। আপনারা যতক্ষণ আমাদের সাথে ছিলেন যারা, তাদের জন্য অনেক অনেক শুভকামনা।